শীতকালে যদি এরকম ফুলকপির পরোটাই না খাই তাহলে আর কি খেলাম বলো তো? চলো আজকে বানাই একটা দারুণ স্বাদের ফুলকপির পরোটা। তো প্রথমে আমি এখানে নিয়েছি ফুলকপি, ফুলকপিটাকে গ্রেট করে নিচ্ছি।
এবার
কড়াইতে একটু তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচি। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো গ্রেট করে রাখা ফুলকপিটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু চিনি। তারপর আরো একবার মিশিয়ে নিয়ে পুরটাকে তৈরি করে নেবো। শুধু নামাবার আগে একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পুরটাকে ঠান্ডা করে নেবো। এবার পরোটার জন্য ময়দা মেখে নিচ্ছি। তাই ময়দার মধ্যে নুন, জোয়ান, সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে ময়দাটাকে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিয়েছি। তারপর ময়দা থেকে লেচি কেটে একটু বেলে নিয়ে তার মধ্যে ফুলকপির পুরটা দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে আবারও পরোটার মতো করে গোল গোল করে বেলে নিচ্ছি। তারপর একটা প্যানের মধ্যে পরোটাগুলোকে এপিট ওপিট উল্টে একটু করে তেল দিয়ে দিয়ে ভেজে নিলেই ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের ফুলকপি পরোটা। এই পরোটাগুলো খুব ভালো খেতে হয়, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আর এর সাথে আমি একটা বানিয়েছিলাম কড়াইশুটির ধোকার ডালনা। এই রেসিপিটা ফুল ভিডিওতে দেওয়া থাকবে, অবশ্যই দেখে নিও।